সুয়াদ,
ওরে আল্লাহ, দেখে ফেলেছে রে। মামনি, আমি তো শুধু রং করছিলাম, রং করে ঘাস বানিয়েছি। এই দেখো, আমি রং করে সবুজ ঘাস বানিয়েছি।
ঠিক আছে, তোমাকে আর রং করতে হবে না, যাও নিজের খেলনা দিয়ে খেলা করো।
ঠিক আছে মামনি, তুমি যাও গিয়ে নিজের কাজ করো, আমি আর দুষ্টামি করবো না।
Duck egg.
সুয়াদ,
ওপস, আবার ধরা পড়ে গেলাম রে।
একবার একটা কথা বললে তোমার কানে যায় না?
Rabbit egg.
কি হয়েছে মনি, এত রাগ করার কি আছে? আমি তো তোমার মতোই এবিসিডি লিখছি। কোথায় একটু খুশি হয়ে আমাকে গিফট দিবা, তা না, সারাদিন খালি সুয়াত সুয়াত সুয়াত।
Monkey egg.
ঠিক আছে বাবা, তুমি আরো বেশি বেশি লেখাপড়া করো। এই নাও তোমার গিফট।
Wow, gift
King Kong.
পেয়েছি, মজা পেয়েছি। Thank you Mamoni.
দুষ্টামি তো ছোট্ট সোনামণিরাই করবে, তাই না? ছোট্ট সোনামণিরা যখন লিখতে শিখে ঠিক এমনটাই করে।
Bee
ছোট্ট সোনামণিদের পড়াশোনার আগ্রহ বাড়ানোর জন্য তাদেরকে উপহার দিন, অথবা খুঁজে বের করুন তাদের দুর্বলতা ঠিক কোথায়। সব শিশুরাই পড়াশোনায় আগ্রহী থাকে না।
Cocoa
তাদের পড়াশোনায় আগ্রহ বাড়ানোর জন্য রাগ নয়, আপনাকেই বুদ্ধি খাটিয়ে পড়াতে হবে। শিশুদের সাথে চিৎকার, চেঁচামেচি বা রাগারাগি করলে তাদের মস্তিষ্ক বিকাশে বাধাগ্রস্ত হয়। তাই রাগ নয়, সঠিক কৌশল অবলম্বন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
Pear.